আজকালকার পোলাপান সব হলো মাজা ভাঙা, সব হলো মোনা ভিক্ষুক। ওই খের কটা বাইন্দা ওদিকে সাইডে চাপায়া রাখা দিস. ভালো মতন এই জায়গা পরিষ্কার কইরা সুন্দর মতন পরিষ্কার করে সাইডে মাইডে রাখা দিস. এখানে ফুল গাছ লাগাই দেবো, টিকটক মিকটক আইসা এখানে ভিডিও মিডিও শুট করবে। এত টাকা পয়সা দিয়া কি করব, টেনশনে পড়া গেলাম। বুঝছিস সিফাত, টাকার জলে আগে কি ছিলাম আর এখন কি হইছি। আসল কথা কি, টাকার কাছে বাইজিদ, তুহিন, খালেক সবই গোলাম।
আপনার কথা কইলেন না, আপনার কথা কি এনে বাদ রাখলেন?
কিছু তুই কি কইলি?
আরে না, কি করবো, আপনার কথা কি করবো? আপনি তো ভালো মানুষ, আপনার কথা কিছু কইতে পারি?
তুই কি আবার চার ভাইয়ের কুকুর নাকি? তুই এই কথা বুঝা শুনে আবারও করছিস?
সবার উপরে মানুষ সত্য, তার উপরে টাকা। আপনার টাকায় গাডার মারা, আমার পকেট ফাঁকা।
আহারে কাকা,
বিশ্বাস করে টাকা পয়সা দেন না।
আমি বেতন ভাতার বাইরে একটা টাকাও কাউরে দিতে পারবো না কাকা। ভালো লাগলে থাকো, না লাগলে চলে যাও। আর তুই সাথী কোহনে ধরছিস?
আর যদি না লাগে?
না লাগলেও তুই থাক, কারণ তোর দরকার, কারণ তোর হিসাবের হাতটা অনেক ভালো।
বিশ্বাস, তাহলে করে টাকা পয়সা আমার দেন।
বেতনের তারিখ ছাড়া এক টাকা দেওয়ার মতন আমার এখন সামর্থ্য নাই, আমার কাছে এখন টাকা পয়সা নাই।
সুদে টাকা লাগানোর সময় তো টাকা ঠিকই থাকে।
এই সুদ কি, সুদ কি? হ্যাঁ? আমি বিশ্বাস আমি সুদ টুদ কিছু খাই না, আমি সুদের আইল দেওয়া আটি না। আমি বিশ্বাস এখন ইন্টারনেট খাই, ইন্টারনেট।
ইন্টারনেট না, ইন্টারনেট না, ইন্টারেস্ট, ইন্টারেস্ট।
ও হ, ইন্টারেস্ট, ইন্টারেস্ট। তাই খাতাটা দে দি, এই রানিং সপ্তাহ কেনা টাকা পয়সা দিল বা না দিল হিসাবটা একটু দেখি। কোনা দে দে, মাথা ভাঙ্গা একটু উড়াইয়া দে। এ কি রে, এ কি লিখেছিস? এমন এক তেলা পোকা সাইরা দিছিস, চার ঠ্যাং ছয় ঠ্যাং দিয়ে লিখেছে। তোর পাতার পিঠে কালি দিয়ে যে লেখতো, তাও তো এত খারাপ লেখা ছিল না। এ কি বিশ্রী লেখা, এ কিছু বোঝা যাচ্ছে? এটা মানুষের হাতের লেখা হইতেই পারে? এর থেকে আর গরু ছাগল লেখলে আরো ভালো হইতো।
অবিশ্বাস, আমি লিখিনি, আপনি লিখেছেন।
সি সি সি, কি বিশ্রী লেখা! হ্যাঁ।
অবিশ্বাস, এই লেখা আমার না, অন্য পৃষ্ঠায় লেখা আছে, মিলিয়ে দেখেন।
মুখে মুখে তর্ক করবি না। এই হাতের লেখায় আমি একাধিকবার পুলিশ পর্যায়ে পুরস্কার নিছি, আর এই জঘন্য লেখা তুই আমার গাড়ির উপর চাপাই দিচ্ছিস।
বিশ্বাস, তাহলে আজকে একটা কাজ করবেন, কি কি পুরস্কার পাইছেন বাড়িতে আজকে দেখাবেন আমারে। সারা জীবন শুনলাম ফাইভ পাস, জাতীয় পর্যায়ে আবার বলে পুরস্কার পাইছে হাতের লেখার জন্য।
এই তুই চাকর চাকরের মতন থাকবি, তুই মুহে মুহে তর্ক করস কে? থাবড় দিয়ে তোর কান গরম বানাই হেলাবো। এই লেখালেখি করার লেগে তো তোরেই রাখছি, এই লেখালেখি আমি করতে যাবো কে? হ্যাঁ?
জগতে পুরস্কার পাইছি ওগুলো এখন থাকে, ওগুলো ভাঙ্গা চুরা সব শেষ।
অবিশ্বাস, ভালো করে মনে করে দেখেন, রবিবার আমি বোর বাপের বাড়ি গেছিলাম, ওই লেখা মনে হয় আপনি লিখেছিলেন।
ও ওই তাহলে মনে হয় তাড়াহুড়াই লিখছিলাম, কলম ভালো ছিল না। আচ্ছা তুই দেখ, এটা তুই ভালো মতন দেখে শুনে আমারে ক, কেডা টাকা পয়সা দিছে কেডা দেয় নাই, তারপরে আমার তুই জানা। এই তোরা কাজ কর।
অবিশ্বাস, ফারুকের ছেলে তুহিন বাড়ির উপরে এসে টাকা দেওয়ার কথা ছিল, টাকা তো দেয়নি।
টাকা টুকা যদি না দেয় তাহলে আর ফুফাতো বোনটা দেখ।
সি সি বিশ্বাস, অস্ত্রগুলা অস্ত্রগুলা একটু বয়সের দিক তাকাইলেন না।
না মানে তুহিন টাকা না দেখ আর ফুফাতো বোন টাকা দিক। ফুফাতো বোনও তো টাকা নেওয়ার সময় জামিন ছিল।
সে তো মেয়ে মানুষ, সে টাকা কোনে পাবে?
তোরা তো জলে কিনলে গা, তোর জলে তুই টাকাটা দিয়ে দে, আর টাকা আর নাই, টাকার ব্যবস্থা পরে করবানি।
চলেন বিশ্বাস, বাড়ির দিক যাই।